বিশ্ব রক্তদাতা দিবসকে কেন্দ্র করে রাধানগর motor stand development সোসাইটির উদ্যোগে রাধানগর মোটর স্ট্যান্ডে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় শুক্রবার। এদিনের এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন টিআরটিসির চেয়ারম্যান বলাই গোস্বামী, সদর মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রক্তদানের প্রয়োজনীয়তা ও সুফল নিয়ে আলোচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এই রক্ত দিয়ে, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, কমিশনার ট্রান্সপোর্ট, যে আমাদের মধ্যে বন্ধন, আত্মার বন্ধন, বন্ধুত্ব, সেটাকে আমরা সুদৃঢ় করতে পারি। মানুষ আমরা আছি, এক সময় আমাদেরকে চলে যেতে হবে। সমাজের প্রতি আমার কি দায়বদ্ধতা, সমাজের জন্য আমি কি রেখে গেলাম, কি করে গেলাম, সেটাই মানুষ স্মরণে রাখবে। তাই রক্তদান একটা এমন কাজ, তাতে পয়সা খরচ হয় না। সুস্থ শরীর, দেহ মন নিয়ে আপনি আসবেন, রক্তদান করবেন, মানুষের কাজে আপনি এগিয়ে এলেন, যেটা সমাজকে আরো সংঘবদ্ধ করবে, আরো সুন্দর করবে, একটা মানুষকে বাঁচাতে সহযোগিতা করবে।
এদিন রক্তদানের পাশাপাশি রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগ রাধানগর মোটর স্ট্যান্ড এলাকায় দ্বিচক্র যান চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। এদিন হেলমেটবিহীন দ্বিচক্র যান চালকদের মাথায় হেলমেট পরিয়ে দেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, প্রতি বছর রাজ্যে প্রায় 7 শতাধিক যান দুর্ঘটনা ঘটে। এর মধ্যে প্রায় 2 শতাধিক দুর্ঘটনায় মানুষের মৃত্যু হয়। বিশেষ করে দুর্ঘটনায় মাথায় আঘাতের লাগার ফলে বেশিরভাগ মানুষের মৃত্যু ঘটে। তাই হেলমেট পরিধানের মাধ্যমে নিজেদেরকে সুরক্ষিত রাখার বার্তা প্রদানের জন্যই পরিবহন দপ্তরের উদ্যোগে এই হেলমেট বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি জারি থাকবে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে আমাদের রাজ্যে প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে অনেক লোক অকালে তাদেরকে চলে যেতে হচ্ছে, বিশেষ করে মাথায় আঘাত নিয়ে। এবং একটা পরিবারের যখন মাথায় আঘাত নিয়ে কারোর মৃত্যু ঘটে, সেই পরিবার সর্বস্বান্ত হয়ে যায় চিকিৎসা পরিষেবা করাতে গিয়ে, সেটা আমরা বিগত দিনেও লক্ষ্য করেছি। এবং তার জন্যে আমাদের দপ্তরের তরফ থেকে প্রতি বছরই সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করা হয়ে থাকে। প্রায় 700 থেকে 750 motor bike accident বা যানবাহন অ্যাক্সিডেন্ট ত্রিপুরা রাজ্যে প্রতি বছর ঘটে, যার মধ্যে প্রায় 200 থেকে 250 ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মৃত্যু ঘটে। এটা বিশাল সংখ্যা। তো সেই সংখ্যাটা আমরা কমিয়ে আনতে চাইছি। আজকে at a good gesture আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে, এখানে টিআরটিসির চেয়ারম্যানও আছেন বলাইবাবু, আমাদের পরিবহন দপ্তরের commissioner, additional secretary, SP traffic আছেন, সবাই মিলে আমরা মানুষকে এই বার্তা দিতে চাইছি, বিনামূল্যে আমরা এখানে কিছু হেলমেট